আমি তো শাকিব ভাইয়ার একজন মেয়ে ভক্ত, আমি তো সাকিবিয়ান। আমার আজকে এই বোনটির জন্য দারুণ আনন্দ হচ্ছে। আমি ফিল করতে পারছি এই বোনটি আজকে কতটা লাকি এবং এখন এই বোনটি আনন্দে কি কি করছে এই যে বোনটি। কারণ কি জানো, মেগাস্টার SHAKIB KHAN এই বোনটির সঙ্গে সেলফি তুলেছেন। তোমরা যদি খুব ভালোভাবে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে, আমি যদি ভুল না করি মেগাস্টার SHAKIB KHAN এর হাতেই আছে ফোনটা। সেলফির অ্যাঙ্গেলটা দেখলে তোমরা বুঝতে পারবে একজন মেয়ে ভক্তের সঙ্গে সেলফিতে মেগাস্টার SHAKIB KHAN, এবং পেছনে যারা ছিলেন তারাও তারা তাদের মতন করে ছবি তুলছে। মানে শাকিব ভাইয়ার সামনে এসে ছবি তুলছেন, মেগাস্টার SHAKIB KHAN কে এত কাছ থেকে দেখা। আমরা বুঝতেই পারছি এটা হচ্ছে সেই টিভিসি শুটিং এর একটা স্টিল। আদনান আল রাজীব যে ভিডিও ফুটেজটা আজ সকাল থেকে ভাইরাল হলো, আমরা দেখতে পেলাম মেগাস্টার SHAKIB KHAN রেড কার্পেটের ওপরে এরকম করে হাত নাড়াচ্ছেন, মেগাস্টার SHAKIB KHAN এর পুরনো পোস্টারগুলো ধরে কিছু ছেলেমেয়েরা দাঁড়িয়ে আছে। তো সেই বিজ্ঞাপনের শুটটা নিয়ে প্রচুর কথা হচ্ছে। এত কথা কেন, এত কথা? কারণ মেগাস্টার SHAKIB KHAN shoot করেছেন, তাই জন্য এত কথা। এই যে আমরা জানতে পারলাম না যে কিছুক্ষণ আগে একটা উড়ো খবর ভাসছে যে দুদিনের জন্য এই টিভিসি শুটটার জন্য মেগাস্টার SHAKIB KHAN অলমোস্ট 3 কোটি টাকা চার্জ করেছেন। এইগুলো হচ্ছে তার রিজন। এই যে বলে না পাবলিসিটি কতটা হবে, যেখানে SHAKIB KHAN আছেন সেখানে আর যাই হোক পাবলিসিটি নিয়ে ভাবতে হবে না। পাবলিসিটি এই মানুষটার মুখ জাস্ট ফেসটা থেকে হয়, আর কিছু লাগে না। অনেক সময় ফেসও লাগে না, নাম থেকে পাবলিসিটি হয়, নাম থেকে। ফাটবে ভাই, এই অ্যাডটা জাস্ট ফাটাফাটি হবে। আমি ওয়েট করছি এই অ্যাডটা দেখার জন্য। সবে তো শুট হলো। আর আদনান আল রাজীব এর আগে অনেক টিভিসি শুট করেছেন, আমি আশা রাখবো উনি খুব ভালোভাবে ব্যাপারটাকে শুট করবেন, কারণ অ্যারেঞ্জমেন্ট দেখে তো বেশ ভালো লেগেছে। আর সব থেকে বড় কথা কি, মেগাস্টার SHAKIB KHAN কে দেখতে লাগছে একটা 25-27 বছরের যুবকের মতন। মানে এই মানুষটাকে দেখলে আমি কেন যে কেউ একটাই, মানে আমরা বাক্যহারা হয়ে যাচ্ছি যে কিভাবে কিভাবে এরকম ভাবে নিজেকে রেখেছেন, কিভাবে কতটা মেনটেন, কতটা ডেডিকেশন থাকলে তবে এটা পসিবল হয়। যে কটা ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, তোমরা দেখেছো শাকিব ভাইয়ার কস্টিউম কি সুন্দর লাগছে ওনাকে দেখতে। উনি কিন্তু সোলজারের লুকে আছেন, কি সুন্দর। আমি জানি, আমি যদি ভুল না করি, আমি আশা করবো যে এই কস্টিউমটাও ফারজানা সান দিদি করিয়েছেন, কারণ শাকিব ভাইয়ার ম্যাক্সিমাম ইভেন্ট বলি, কোনো প্রজেক্টের বলি, কস্টিউম ডিজাইনার হিসেবে এখন ফারজানা সানকেই আমরা দেখতে পাই। তো আমি তো খুব হ্যাপি হয়েছি মেগাস্টারকে এইভাবে দেখতে পেয়ে। মানে দেখো, মেগাস্টার SHAKIB KHAN যেখানে, সেখানে যদি কারোর হাতে মোবাইল ফোন অ্যালাউড থাকে, ফটো ভিডিও টুকটাক টুকটাক বেরিয়ে যাবে। কারণ এতটাই ব্যাপারটা না, ওই সেই স্বপ্নের মতন না, স্বপ্নটাকে আমি ছুঁতে পারছি বা আকাশের ওই চাঁদটাকে আমি ধরতে পারছি, ব্যাপারটা ওই রকম। তো আজকে এই মেয়েটি কত লাকি যে সাকিব ভাইয়া সেলফি, সাকিব ভাইয়া তুলছেন সেই সেলফি, সেই সেলফিতে এই মেয়ে ভক্ত। ও মাই গড, আমি তো জাস্ট, আমার তো দারুণ লেগেছে ব্যাপারটা, আমার কাছে দারুণ লেগেছে, দারুণ। চলো শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্য টাটা।